নমস্কার বন্ধুরা, tumpas kitchen সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, সাবু মাখা। চিনি, দই, কোনো রকম বাতাসা ছাড়া তৈরি করব এই সুস্বাদু সাবু মাখা। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি সাবু মাখা। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম সাবু। সাবুকে খুব ভালোভাবে ধুয়ে সমপরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা মতো। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি সিঙ্গাপুরি কলা, দেড়শো গ্রাম কাঁচা গোল্লা, ছ সাতটি কাজু আর এক মুঠো কিশমিশ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো আমসত্ত্ব আর এক মুঠো নারকেল কোড়া। নিয়ে নিয়েছি এক বাটি লিকুইড দুধ আর নিয়েছি একটা ছোট পাউচ গুঁড়ো দুধ, ওই দশ টাকার পাউচ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, কলাগুলোকে ম্যাশ করে নেব। এর মধ্যে দিয়ে দেব আমসত্ত্ব কুচিগুলি। আমসত্ত্ব অবশ্যই দেবেন। তারপর দেব কাজু কিশমিশ কুচি। আমসত্ত্বের যে হালকা মিষ্টি, এটা কিন্তু সাবুর টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। দিয়ে দেব নারকেল কোড়া। সাবু মাখার জন্য নারকেল কোড়া তো অপরিহার্য। দেব মাখা সন্দেশ বা কাঁচাগোল্লা। এটাকে খুব ভালো করে মেখে নেব। এভাবে মেখে দেখবেন দই ছাড়াও কিন্তু অসাধারণ লাগে খেতে। এখানে কোনো চিনি বা বাতাসা ব্যবহার করছি না, তবুও কিশমিশ, তারপর আমসত্ত্ব, মাখা সন্দেশের যে হালকা মিষ্টিটা আছে সেটা সাবুর স্বাদ অনেক বাড়িয়ে দেবে। এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ কিন্তু সাবু মাখার টেস্টকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এটা একটু মন ভরে দিতে হবে, কিপটামি করলে চলবে না। এখানে আমি দশ টাকার একটা পাউচ নিয়েছি, পুরোটাই ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেব লিকুইড দুধ। প্রথমে আমি অর্ধেকটা দেব।
মেখে দেখব আর প্রয়োজন আছে কিনা। প্রয়োজন হলে বাকি দুধটাও ঢেলে দেব। একটু শুকনো হয়ে গেছে, দিলে বেশ ভালোই লাগবে একটু, এই জন্য বাকি দুধটাও ঢেলে দেব। সৌন্দর্যের জন্য দেব কিছু ডালিমের দানা। এটা দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমাদের সাবু মাখা একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you.